নমস্কার, কেমন আছেন সবাই? আমি আজ বানাচ্ছি মাসালা Dosa recipe, south Indian famous একটা রেসিপি। সেটা আমি কিভাবে আমার ঘরোয়া পদ্ধতিতে বানাই, আপনারা দেখে নিন। আমি প্রথমে একটা ফ্রাইং প্যানে সামান্য মাস্টার্ড অয়েল নিয়েছি, সঙ্গে দিয়েছি কয়েকটা মেথি। মেথিটা একটু লাল হয়ে গেলে দিয়ে দিয়েছি কারি পাতা। তারপর বয়েল করে রাখা, ছোট ছোট টুকরো করে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। আলুটা একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা হয়ে গেলে আলুটা আমি ম্যাশ করে নিয়েছি। তারপর দিয়েছি ম্যাগি মশলা। ম্যাগি মশলাটাকে দিয়ে একটু জল দিয়েছি, দিয়ে আমি মশলাটার সাথে আলুগুলিকে ভালো করে কষিয়ে নিয়েছি। সঙ্গে দিয়েছি একদম স্বাদ অনুযায়ী চিনি। তো এভাবে আমি দোসার মশলাটা তৈরি করে নিয়েছি। এই মশলাটা ভীষণ ড্রাই করবেন না, একটু মানে মাখানো মাখানো অবস্থা থাকবে। তারপর একটা ফ্রাইং প্যানে, মানে সেটা দোসার ফ্রাইং প্যান, তো দোসা তাওয়ার মধ্যে আমি বাড়িতে তৈরি করা ব্যাটারটা 2 চামচ দিয়ে দিয়েছি। প্রথমে আমি একটু ঘি দিয়ে সামান্য ব্রাশ দিয়ে তাওয়াটার মধ্যে লাগিয়ে নিয়েছি। তারপর ব্যাটারটা এইভাবে ছড়িয়ে দিয়েছি। ব্যাটারটা একটু হয়ে গেলে তার মধ্যে ওই মশলাটা, আলুর মশলাটা আমি ভালো করে কোট করে নিচ্ছি। এই দেখুন, এই পদ্ধতিতেই আমি কোট করছি। তারপর যখন হয়ে যাবে তখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন দোসাটা একদম ইজিলি উপরে উঠে যাবে। তখন আপনারা দোসাটাকে রোল করে নেবেন, যে যেভাবে পছন্দ করেন। আমি এপিঠ ওপিঠ, মাঝখানে এপিঠ ওপিঠ করে রোল করে দিয়েছি। দেখুন, এই পদ্ধতিতে আমি রোল করে দিয়েছি। ভীষণ ক্রিপসি হয় খেতে। আর অবশ্যই আপনারা খুব সহজ পদ্ধতিতে বাড়িতে বানিয়ে ট্রাই করুন। আর আমি এখানে দিয়েছি 1 কাপ বিউলির ডাল আর সঙ্গে 2 কাপ চাল। আমি 8 ঘন্টার মতন ভিজিয়ে রেখেছি। এভাবে আমি তৈরি করেছি দোসা।